হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, যদি আপনাদের পরিবারে সুখ ও সমৃদ্ধ দিয়ে ভরিয়ে রাখতে চান এবং আপনার পরিবার থেকে যদি কারো গ্রহদোষ থেকে থাকে তা থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই mahakumbh থেকে এই ৫টি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসুন। যদি mahakumbh থেকে নিয়ে আসতে না পারেন, তাহলে অন্য কোনো মহাতীর্থ স্থান থেকে মহাকুম্ভের মতনই নিয়ে আসতে পারেন এই জিনিসগুলো। তাহলে আপনার পরিবারে সবসময়ের জন্য সুখ সমৃদ্ধ ভরে থাকবে, কোনো রকম গ্রহদোষ থাকবে না। এবং কারো যদি জীবনে অসফলতা লেগে থাকে তাহলে তার জীবনে সফলতা অর্জন হবে। তাহলে অবশ্যই আপনারা জানবেন এই mahakumbh mela চলাকালীন mahakumbh থেকে কোন কোন জিনিসগুলো বাড়িতে আনলে বাড়িতে সুখ সমৃদ্ধ সব কিছু দিয়ে ভরে থাকবে। তাহলে প্রিয় ভক্তরা, আজকের এই ভিডিওটি আপনারা পুরো মনোযোগ সহকারে এবং ভক্তি দিয়ে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রী কৃষ্ণের জয় লিখতে একদমই ভুলবেন না। তাহলে ভক্তগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তিযুক্ত মন দিয়ে শুনুন বা শ্রবণ করুন। ভারতের অন্যতম এক ধর্মীয় উৎসব হল mahakumbh স্নান। যেমন গঙ্গাসাগর স্নানকে পবিত্র বলে মনে করা হয়, ঠিক তেমনই এই mahakumbh স্নানকেও অন্যতম এবং পবিত্র বলে মনে করা হয়। 2025-এর 13ই জানুয়ারি থেকে এই mahakumbh mela শুরু হয়েছে। প্রয়াগরাজ্যে অর্থাৎ ইউপিতে 144 বছর পর শুরু হতে চলেছে এই mahakumbh mela. এখানে প্রচুর মানুষ দেশ বিদেশ থেকে আসেন। এখানে শাহী স্নান করতে গেলে অনেক কিছু নিয়ম মেনে তারপর স্নান করতে হয়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে প্রয়াগরাজ্যে যে ৪টি স্থানে অমৃত ফোঁটা পড়েছিল তার মধ্যে এটি একটি স্থান এবং বাকি ৩টি স্থান হল হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। প্রয়াগরাজ্যে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম রয়েছে, যাকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। বলা হয় যে আপনি যদি প্রয়াগরাজ্যে আসেন এবং মহাকুম্ভের সময় আপনি এই ত্রিবেণী স্থানে স্নান করেন এবং এই কয়েকটি জিনিস যদি আপনি আনতে পারেন, তাহলে আপনার সমস্ত পাপ মোচন হবে এবং আপনি মোক্ষ লাভ করবেন। স্নানের মধ্যে রাজকীয় স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেসব ভক্তবৃন্দরা এই প্রয়াগরাজ্যে আসতে পারছেন না, তারা যদি মনে করেন এই পাপ কি করে মোচন করব, এই পবিত্র মোক্ষ লাভ কী করে করবেন, তাদের বলবো অন্য কোনো তীর্থস্থানে গিয়ে গঙ্গা স্নান করুন এবং এই ৫টি জিনিস অবশ্যই আপনাদের সাথে নিয়ে আসুন। mahakumbh এর সময় নক্ষত্র গ্রহের একটি বিশেষ অবস্থান থাকে, যার কারণে সঙ্গমের জল অনেকটা পবিত্র হয়ে ওঠে। আর সেই সময়ই শাহী স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই স্নান করার সময় অবশ্যই কিছু নিয়ম পালন করতে হবে। শাহী স্নানের দিনে ঋষি ও সাধুদের প্রথমে স্নান করার কথা বলা হয়েছে, এরপরেই সাধারণ মানুষ স্নান করতে পারে। স্নানের সময় শ্যাম্পু কিংবা সাবান একেবারেই ব্যবহার করা উচিত নয়। স্নানের পর অবশ্যই আপনারা খাবার, পোশাক এবং টাকা পয়সা দরিদ্র দুঃখীদের দান করতে পারেন। অনেক ভক্তই প্রশ্ন করেছেন যে এই mahakumbh এ স্নান করলে কী লাভ হয়। এই mahakumbh এ স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই সঙ্গম জলে আপনারা যদি স্নান করতে পারেন তাহলে সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই স্নান ব্যক্তিকে পুনর্জন্মের চক্র থেকে মুক্ত করে এবং মোক্ষ লাভ প্রাপ্তি ঘটায়। এই স্নানে ব্যক্তির শরীরে আশ্চর্য শক্তি প্রদান করা হয়। mahakumbh স্নানের পর এই ৫টি কাজ আপনারা অবশ্যই করবেন। এরপর আপনার কপাল খুলে যাবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। এই mahakumbh রাজকীয় স্নান করবার জন্য প্রত্যেক ভক্তবিন্দুরা উত্তেজিত হয়ে থাকে, কারণ পৌরাণিক বিশ্বাস আছে যে এই mahakumbh স্নান করলে সমস্ত কষ্ট দুঃখ বিনষ্ট হয়। দেবদেবী রাজকীয় স্নান করতে আসেন। এই স্নান শুধুমাত্র শরীরকে পবিত্র করে না, এর সঙ্গে শরীরের আত্মাও পবিত্র হয়ে ওঠে। আপনি যদি প্রয়াগরাজ স্নানের প্রস্তুতি নিয়েছেন বা গিয়েছেন তাহলে অবশ্যই কিছু ব্যবস্থা গ্রহণ করবেন। এগুলো করলে পূর্ণ অর্জন আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই জানুন যে এই mahakumbh স্নানে কোন ৫টি কাজ করলে আপনি দ্বিগুণ পূর্ণ লাভ করবেন। প্রথমত, mahakumbh এ স্নান করলে অবশ্যই সূর্য দেবতাকে জল নিবেদন করবেন। রাজকীয় স্নান নদীর পবিত্র জলে করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। এর ফলে ব্যক্তির জীবনের কর্মগতি ফল উন্নতি হয়, এছাড়াও সম্পদ বৃদ্ধি হয় এবং দুর্ভাগ্য কেটে যায়। একজন ব্যক্তি পূর্ণ অর্জন করে এর থেকে। দ্বিতীয়ত, রাজকীয় স্নান করবার পর অবশ্যই দান করুন। হিন্দু ধর্মে স্নান এবং দানের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি করার মাধ্যমে একজন ব্যক্তি পুণ্য অর্জন করেন। অর্থাৎ mahakumbh রাজকীয় স্নানের পর অবশ্যই দরিদ্রদের দান করুন। দান করলে অশুভ গ্রহ কেটে যায় এবং শুভ গ্রহ ফিরে আসে। mahakumbh স্নানের পর শ্রীহরি এবং তুলসীর পুজো করুন। মা তুলসীকে জল অর্পণ করুন, এতে ঘরের সুখ সমৃদ্ধি বজায় থাকতে সাহায্য করবে। এছাড়াও মা তুলসী এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। এরপর অবশ্যই mahakumbh স্নানের পর মাতা গাভীকে রুটি অর্পণ করুন, অর্থাৎ mahakumbh স্নানের পর গরুকে রুটি খাওয়ানো উচিত। এটি করার মাধ্যমে মানুষ পূর্ণ অর্জন করে। কুম্ভ স্নানের পর গরুকে রুটি খাওয়ালে মহাসুখ লাভ পান। এরপর mahakumbh রাজকীয় স্নানের পর নদীর তীরে অবশ্যই প্রদীপ দান করুন। এছাড়াও মনে রাখবেন, প্রদীপ জ্বালানোর জন্য অবশ্যই তিলের তেল অথবা গরুর দুধের তৈরি ঘি ব্যবহার করা উচিত। এটি করার মাধ্যমে আপনি অনেক বেশি পূর্ণ অর্জন করে থাকবেন। তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন mahakumbh স্নানের পর এই কাজটি করতে। আর যেসব ব্যক্তিরা ভাবছেন আপনারা mahakumbh স্নানে যেতে পারছেন না, তারা অবশ্যই বাড়িতেই এই পূর্ণ স্নানটি করে এই কার্যকলাপগুলি করার চেষ্টা করবেন। অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করে এই কাজগুলো করবেন এবং mahakumbh চলাকালীন অবশ্যই বাড়িতে এই কয়েকটি জিনিস ক্রয় করে বাড়িতে আনবে। তার আগে অবশ্যই আপনাদের এইটুকু মনে রাখতে হবে যে মহাকুম্ভের রহস্যটা আসলে কি। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যৎ পুরাণ, সহস্র সব পুরাণেই উল্লেখ আছে সমুদ্র মৈথুনের সময় অমৃত উঠে আসে। আর এই অমৃতর অধিকার নিয়েই দেবতা এবং অসুরদের মধ্যে বিবাদ বেঁধেছিল। অসুর অমৃত কলস দখল করলে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে সেই অমৃত কলস ফিরিয়ে নিয়ে আসে। এই অমৃতর অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে অধিকার তুলে দেন ভগবান বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে এই কলস ঠোঁটে করে উড়ে যায় বহু দূরে এবং উড়ে যাওয়ার সময় সেই অমৃত চার জায়গায় চার ফোঁটা পড়ে যায় এবং এই চারটি স্থান হয়ে ওঠে মহাপবিত্র স্থান হয়ে। আর এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে এই অমৃতগুলো পড়েছিল ঠিক সেখানে সেখানেই কুম্ভ মেলার আয়োজন শুরু হয়ে যায়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপ ধারণ করে ঠোঁটে ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছে, সেই কারণেই কাকদের দীর্ঘ জীবন বলা হয় এবং কোনো দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়াও দূর্বা ঘাসের ওপর অমৃতের ফোঁটা পড়েছে, তাই দূর্বা ঘাস অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং ভগবান গণেশ ঠাকুরের পুজোয় দূর্বাঘাস প্রয়োজন হয়। তাহলে অবশ্যই আপনারা শ্রবণ করুন mahakumbh থেকে ঠিক কি কি নিয়ে আসবেন। প্রথমেই রয়েছে মাটি। গঙ্গার তীরের মাটি অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়, তাই mahakumbh এ গেলে অবশ্যই ত্রিবেণী ঘাট থেকে মাটি নিয়ে আসবেন। এরপর এই মাটিতে আপনারা তুলসী গাছ লাগাতে পারেন অথবা এটি ঠাকুর ঘরেও রাখতে পারেন। এতে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। শুধু তাই নয়, এতে আপনার বাস্তুদোষ থেকেও মুক্তি পাবেন। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে mahakumbhe গেলে অবশ্যই আপনারা গঙ্গার জল নিয়ে আসবেন, অর্থাৎ ত্রিবেণী ঘাটের জল যদি আপনারা নিয়ে আসেন এবং সেটি বাড়িতে রাখেন, তাহলে আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে নেতিবাচক শক্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বাড়িয়ে তুলবে। এবং সেই জলে ডুব দিয়ে এক ঘটি জল নিয়ে বাড়িতে আসলে আপনাদের সকলের গ্রহদোষ কেটে যাবে, এমনকি বাস্তুদোষ থাকলেও সেটা কেটে যাবে। এরপর রয়েছে রুদ্রাক্ষ ও তুলসীর মালা। হিন্দু ধর্মে রুদ্রাক্ষ এবং তুলসীর মালার বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রয়াগরাজ্যের কুম্ভ স্নানের সময় আপনি যদি তুলসীর মালা এবং রুদ্রাক্ষ বাড়িতে নিয়ে আসেন, তাহলে এটাতেও বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে। এবং কোনো সাধুর কাছ থেকে যদি রুদ্রাক্ষ পান, তাহলে বুঝবেন আপনার জীবনের উন্নতির রাস্তা খুলে গেছে। এরপর রয়েছে প্রসাদ। ত্রিবেণী সঙ্গমের mahakumbh এর আশেপাশে প্রচুর মন্দির রয়েছে। mahakumbh স্নান হয়ে যাওয়ার পর আপনি সেই মন্দিরগুলোতে ঘুরতে যেতে পারেন এবং সেইখান থেকে প্রসাদ আনতে পারেন। সেইখানকার প্রসাদ দৈব প্রসাদ বলে মনে করা হয়। আর এই প্রসাদ যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, তাহলে অত্যন্ত শুভ ফল পেতে পারেন। এতে আপনার পরিবারের সকল মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এবং সবশেষে যেটা আনতে পারেন সেটা অবশ্যই শ্রবণ করুন, আর সেটা হচ্ছে ফুল। mahakumbh থেকে অবশ্যই ফুল আনবে। ত্রিবেণী ঘাটে কিংবা অন্য কোনো মন্দিরে যদি আপনি কোনো ফুল পান, তাহলে সেই ফুল আপনি বাড়িতে নিয়ে আসবেন, কিংবা সাধুদের কাছ থেকে যদি আপনি ফুল পান, তাহলে সেই ফুল বাড়িতে নিয়ে আসবেন। এতে আপনার বাড়িতে বাস্তু ত্রুটি দূর হবে। শুধু তাই নয়, কুম্ভ থেকে আনা ফুল যদি নিত্যদিন মাথায় ছোঁয়ান, তাহলে সুখ শান্তি বিরাজ করবে আপনার জীবনে। এছাড়াও আপনার জীবনে যদি কোনো অমঙ্গল কিংবা নেতিবাচক প্রভাব থেকে থাকে, তাহলে তা খুব সহজেই কেটে যাবে। তাহলে অবশ্যই mahakumbh চলাকালীন আপনারা এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসবে। কুম্ভ মেলায় আপনারা যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই সেইখানকার সাধুদের সাথে দেখা করা উচিত, কারণ তারা অতি মুগ্ধ মানুষ। তারা নিজেদের জীবন ভগবানের ওপর দান করে দিয়েছে। আপনি যখন নাগা সাধুদের কাছে যান তখন অবশ্যই সতর্ক থাকুন। তারা কখনো কখনো নম্র এবং কখনো কখনো হিংস্র হয়। যদিও তারা হিমালয় থেকে বহু বছর ধরে যোগ ধ্যান করেছেন, তারা অতি ঠান্ডা এবং কুয়াশার অতি ঠান্ডা তাপমাত্রা সহ্য করার ক্ষমতা রাখেন। অনেক সাধু আধ্যাত্মিক সাধনায় পার্থিব এবং আনন্দ ত্যাগ করে। যেহেতু বিশ্বের বৃহত্তম ধর্মীয় মহাস্নান যাত্রা এটা, কোটি কোটি মানুষ যেমন ভারতীয় তেমন বিদেশীয় মানুষ এখানে স্নান করে সিদ্ধি লাভ করে। গণনা করা হয়েছে যে আগামী কয়েক সপ্তাহে এই তীর্থে 50 কোটির বেশি লোক এইখানে যোগদান করবেন। 144 বছরে মোট একবার mahakumbh হয়। উত্তরপ্রদেশের mahakumbh mela বিশ্বের বৃহত্তম mahakumbh বলে গণনা করা হয়। সবশেষে একটা কথাই বলবো, যারা যারা এই mahakumbh মেলায় যেতে চান অবশ্যই গিয়ে নিজেদের পূর্ণ লাভ করে আসুন। আমার এই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে পাবেন। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়।